গ্রামে ঢুকে এলোপাতাড়ি গুলি চালায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। নিহত হন সায়েম আলী, আহত হন আরও ৫ জন।
তিন দিক দিয়ে বিএসএফ আসতেছে, ওই দিক দিয়ে আসতেছে অন্তত 20-25 জন, আর আমাদের এই দিক দিয়ে 9 জন, আর ওই দিক থেকে আসছিল 9 জন।
আগে ককটেল মারছিল, ককটেল মারার পর তারপরে গুলি শুরু করেছে।
বিজিবি বিএসএফ বৈঠকে ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে বিএসএফ।
তারা দুঃখ প্রকাশ করেছে এবং তারা বিষয়টা যথাযথ তদন্ত করে দেখবে, আমাদের কথা দিয়েছে এবং দুঃখ প্রকাশ করেছে। এবং আমি এটা বলেছি যে ভবিষ্যতে যেন এরকম ঘটনা পুনরাবৃত্তি না হয়।
কৃষি কাজ করে সংসার চালাতেন সায়েম আলী। তাকে হারিয়ে স্ত্রী আশিদা বেগম এখন প্রায় দিশেহারা। এমনকি দায়ের করা মামলার বিচার নিয়েও সন্দিহান তিনি।
আমার আব্বু কোনোদিন ভারতের সীমানা যাইতো না।
আমার স্বামী বিএসএফ গুলি করে মারছে, আমি স্বামীর বিচার চাই।
মামলার পর ১৫ দিনের মধ্যে জয়পুরহাট সদর থানাকে ময়নাতদন্ত সহ প্রতিবেদন দিতে বলেছিলেন আদালত। ময়নাতদন্তের রিপোর্ট না দিলেও জানানো হয় সায়েম হত্যায় অজ্ঞাত দুর্বৃত্তদের বিরুদ্ধে পুলিশও একটি মামলা করেছে।
আমাদের কাছে যেটা পাঠানো হয়েছে কোর্ট থেকে সেটা হলো কোনো মামলা রুজু হয়েছে কিনা এটা জানতে চাওয়া হয়েছে। সুতরাং আমরা সেই পরিপ্রেক্ষিতে আমরা একটা তদন্ত রিপোর্ট সহ আমরা কোর্টকে অবহিত করেছি, মামলা রুজু হয়েছে।
পরিবারের পক্ষ থেকে দায়ের মামলার আইনজীবী জানান, পুলিশ প্রতিবেদন না দেওয়ায় শুরু হচ্ছে না মামলার কাজ।
পুলিশ তদন্ত করে যদি দেখে যে এটা মামলাটা মিথ্যা, তাহলে ফাইনাল রিপোর্ট দিবে, আর সত্য হলে চার্জশিট দিতে হবে ওই কনসার্ন।
রাষ্ট্রের মাধ্যমে এটা ফয়সলা করবে। এখানে কোনো ব্যক্তি আমাদের বাংলাদেশে মামলা করে তার বিচার করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না।
বিএসএফ গুলি করে হত্যা করলেও পুলিশের মামলায় গোপন করা হয়েছে বিষয়টি। তাই সায়েম হত্যার বিচার নিয়ে সংশয়ে আছেন আইনজীবীরা। আব্দুল আলী মন্ডল, যমুনা নিউজ।